নারায়ণ নারায়ণ। তো গাইস, kkr এর সমর্থকদের মনের মধ্যে শুধু একটাই নাম ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে নারায়ণ নারায়ণ। কি খেলা দেখালো মাইরি! নিজের ব্যক্তিগত হাইয়েস্ট স্কোরও করলো এদিন, দুশোর উপর স্ট্রাইক রেটে পঁচাশি রান করলো, সাতটি চার সাতটি ছয়। ভাবা যায়, যে নারিনকে সবাই বলেছিল কয়েকদিন আগেও যে এই নারিনকে দিয়ে ওপেন করানোটা সঠিক কাজ হবে না, সেই narine আর নেই। এই narine কোনো রকমে দলের সঙ্গে মানিয়ে নিচ্ছে, কিন্তু গম্ভীর আসার পর পুরানো সেই নারিনকে আবার দেখতে পাচ্ছি। প্রতিটা ম্যাচেই সে ইম্প্যাক্ট ফেলছে, বোলারদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে, আর যার ফলে একশো ছ রানের একটা বড় মার্জিনে জয়লাভ করলো kkr. এই জয়ের ফলে kkr জয়ের হ্যাটট্রিক করলো, যা ষোলো বছরের IPL ইতিহাসে এই প্রথম। এর আগে kkr কোনোদিন প্রথম তিনটে ম্যাচ টানা জেতেনি, আর এই জয়ের ফলে টেবিলের প্রথম স্থানও তারা দখল করলো। গম্ভীর আসার পর পুরো kkr টিমটাই যেন বদলে গেছে। সত্যি বলতে এইরকম শক্তিশালী ব্যাটিং লাইন আপ আগে কখনো দেখিনি kkr এ। কুড়ি ওভারে দুশো বাহাত্তর রান, সেকেন্ড হাইয়েস্ট স্কোর, আর মাত্র ছটা রান করতে পারলে, অর্থাৎ দুশো আটাত্তর করতে পারলে IPL এর সর্বকালের সেরা রানের রেকর্ডটাও kkr এর নামের পাশে চলে আসতো। যদি ঈশান্ত শর্মার ওই সলিড ইয়ার্কারটা Russell বোল্ট না হতো, তাহলে নির্দ্বিধায় এই স্কোর টপকে যেত। আর গাইস, ঈশান্ত শর্মা যে ওই রকম একটা সলিড ইয়ার্কার মারবে সেটা Russell কেন, তোমরাও কি কেউ ভাবতে পেরেছিলে? আর তাই তো Russell আউট হওয়ার পরেও ঈশান্ত শর্মাকে সাবাসি দিয়ে গেলেন। আর রাসেলের কাছ থেকে এটা দেখে সমর্থকরা সত্যিই আপ্লুত। Russell এদিন এমনিতেও ছক্কার পর ছক্কা মেরে দর্শকদের মন জিতে নিয়েছিলেন, তারপরে আবার ঈশান্ত শর্মাকে সাবাসি দেওয়ার ঘটনা তাদের আরও বেশি খুশি করলো। এছাড়াও আরেকজনের কথা বলতেই হবে, সে হলো আংক্রিস রঘুবংশী। কি খেল দেখালো এই একুশ বছরের ছেলেটি। এই ম্যাচে প্রথম ব্যাটিং করতে নেমেছিল, তাই চাপ তো থাকারই কথা, কিন্তু তার ব্যাটিং দেখে মনে হচ্ছিল সে চাপ নিতে নয়, চাপ দিতে এসেছে বোলারদের উপর। বিশেষ করে নখিয়ার মতো বোলারকে পিছনে যে ছয়টা মারলো না, তা সত্যি দেখার মতো, সাধারণ ব্যাটসম্যানের পক্ষে সম্ভব নয় এটা। তার ক্লাস দেখিয়ে গেল সে, দুশো স্ট্রাইক রেটে চুয়ান্ন রান করলো। তো kkr প্রথমে ব্যাট করতে নেমে নারিনের পঁচাশি, রঘুবংশীর চুয়ান্ন, রাসেলের একচল্লিশ, rinku সিং এর মাত্র আট বলে ছাব্বিশের উপর ভর করে দুশো বাহাত্তর রানের একটা পাহাড় সমান স্কোর করে, যা দিল্লির পক্ষে তোলা কখনোই সম্ভব ছিল না। দিল্লির হয়ে একমাত্র ঋষভ panth ও স্টাবস দুজনেই হাফ সেঞ্চুরি করেছিলেন, এছাড়া কেউ রানই পাননি। ঋষভ পান্তকে খুব আজকে খুব ভালো টাচে লাগছিল। সতেরো দশমিক দুই ওভারে একশো ছেষট্টি রানে অল আউট হয়ে যায়। তো আজকের ম্যাচে kkr এর বোলিং এর কথা বললে মিচেল স্টার্ক তিন ওভারে পঁচিশ রান দিয়ে দুই উইকেট, ডেভিড ওয়ার্নার ও মিচেল মার্সের উইকেট নিয়েছিলেন। এই সিজনে এই প্রথম তিনি উইকেটের খাতা খুললেন। এছাড়া বৈভব আরোরা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নেমে চার ওভারে সাতাশ রান দিয়ে তিন উইকেট দখল করেন এবং সবচেয়ে বেশি সে হচ্ছে সুইং পাচ্ছিল ভালো। বরুণ চক্রবর্তীও তিন উইকেট নেন। এই তবে এই ম্যাচে হর্ষিত রানা থাকলেও তিনি একটাও বলও করেনি, মানে মাঠেই নামলেন না। দেখা গেল চোটের জায়গায় আইস প্যাক লাগিয়ে বসে আছে, কখন চোটই লাগলো কি জানি, খেলতেই নামলো না, অথচ চোট পেয়ে গেল। এটা কিভাবে হয়? যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ম্যাচে তোমাদের মতে ইম্প্যাক্ট প্লেয়ার কে ছিল বা ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা ছিল তাও কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।